বন্ধুরা, জীবনে কখন যে অর্থের অভাব দেখা দেয় আর কখন যে আকস্মিকভাবে টাকা পয়সা চলে আসে তা কেউই বলতে পারে না। তবে প্রাচীন শাস্ত্রে বলা আছে, হঠাৎ করে ভাগ্য পরিবর্তনের আগে কিছু বিশেষ সংকেত বা লক্ষণ দেখা দেয়। বিভিন্ন শাস্ত্র, জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র অনুসারে যদি কেউ এই সংকেতগুলো লক্ষ্য করেন, তাহলে ধরে নেওয়া যায় তার অর্থনৈতিক অবস্থার উন্নতি হতে চলেছে। আজকের ভিডিওটিতে আমরা আপনাদের জানাতে চলেছি, যখন কোনো মানুষের জীবনে হঠাৎ করে টাকা পয়সা আসে, তার জীবনে অগ্রগতি আসে, তখন সে কি কি লক্ষণ দেখতে পায়। ভিডিও শুরু করার আগে আপনার কাছে অনুরোধ, আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত কষ্ট দূর হোক, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। তাহলে আসুন বন্ধুরা, আকস্মিক অর্থলাভের সংকেতগুলো বিশদভাবে জেনে নেওয়া যাক। ১. স্বপ্নে অর্থ বা মূল্যবান কিছু দেখা। স্বপ্ন বিজ্ঞানে বলা হয় যে, যদি কেউ স্বপ্নে সোনা, রূপা, গহনা বা নগদ অর্থ দেখে, তাহলে এটি তার জীবনে অর্থের আগমন নির্দেশ করতে পারে। বিশেষত যদি স্বপ্নে আপনি নিজেকে প্রচুর টাকা হাতে নিতে দেখেন বা ধনসম্পদের পাহাড় দেখেন, তবে এটি হঠাৎ করে বড় অর্থ লাভের ইঙ্গিত হতে পারে। ২. নির্দিষ্ট প্রাণীদের আচরণ পরিবর্তন। শাস্ত্রে বলা হয়েছে, কিছু নির্দিষ্ট প্রাণীর আচরণ ভাগ্য পরিবর্তনের সংকেত দেয়। যদি হঠাৎ করে একটি টিয়া পাখি আপনার বাড়ির আশেপাশে এসে ডাকতে শুরু করে, তবে এটি শুভ লক্ষণ। এছাড়াও যদি হঠাৎ করে গৃহস্থ বাড়িতে পিঁপড়েদের উপদ্রব বাড়তে থাকে, তবে এটি নির্দেশ করতে পারে যে আপনার জীবনে নতুন অর্থ আসতে চলেছে। এছাড়াও গরু বা কুকুর যদি আপনাকে দেখে খুশি হয়ে লাফালাফি করে, তবে এটিও ইতিবাচক অর্থে ধরা হয়। ৩. দৈনন্দিন জীবনে কিছু অস্বাভাবিক ভালো ঘটনা। যদি কোনো বন্ধুর সাথে অনেক দিন পর দেখা হয়ে গেল এবং সে আপনাকে শুভ সংবাদ দেয়, তাহলে এটি ভবিষ্যতে আপনার আর্থিক উন্নতির ইঙ্গিত হতে পারে। এছাড়াও যদি হঠাৎ করে কাউকে ধার দেওয়া টাকা ফেরত পেতে থাকেন বা পাওনা টাকা কোনো অপ্রত্যাশিত জায়গা থেকে পেয়ে যান, তাহলে এটি কিন্তু আকস্মিক ধনলাভের সংকেত হতে পারে। এছাড়াও কোনো হারিয়ে যাওয়া মূল্যবান জিনিস খুঁজে পাওয়াও শুভ লক্ষণ বলে ধরা হয়। ৪. স্বপ্নে নির্দিষ্ট দেবদেবীদের দর্শন পাওয়া। হিন্দু ধর্ম অনুযায়ী যদি কেউ স্বপ্নে মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু বা কুবের দেবের দর্শন পান, তবে এটি নিশ্চিতভাবে অর্থলাভের ইঙ্গিত বহন করে। এমনকি স্বপ্নে জলপ্রবাহ, মিষ্টান্ন বা ধানের গোলা দেখাও অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়।
৫. অপ্রত্যাশিত সুযোগের সৃষ্টি হওয়া। যদি হঠাৎ করে আপনার কর্মস্থলে পদোন্নতি বা বেতন বৃদ্ধির কথা শোনা যায়, তবে এটি আগত আর্থিক সাফল্যের সংকেত হতে পারে। এছাড়াও কেউ যদি নতুন ব্যবসায়িক সুযোগ দেন বা অপ্রত্যাশিত কোনো লাভজনক অফার আসে, তাহলে বুঝতে হবে অর্থভাগ্য উন্নতির দিকে যাচ্ছে। ৬. গাছপালার শুভ সংকেত। বাড়ির আশপাশে যদি তুলসী, বট বা অশ্বত্থ গাছ গজিয়ে উঠতে দেখা যায়, তবে এটি অর্থপ্রাপ্তির শুভ সংকেত হতে পারে। এছাড়াও আকস্মিকভাবে ফুল গাছ বা অন্যান্য গাছে প্রচুর ফুল আসাও শুভ লক্ষণ ধরা হয়। ৭. ব্যক্তিগত অনুভূতি ও মনোভাবের পরিবর্তন। হঠাৎ যদি মনে হয় জীবন নিয়ে আপনি অত্যন্ত আশাবাদী হয়ে উঠেছেন বা নিজেকে শক্তিশালী অনুভব করছেন, তবে এটি সৌভাগ্যের আগমনের ইঙ্গিত হতে পারে। এছাড়াও কোনো বিশেষ দিনে মন খুব আনন্দিত থাকে বা কোনো বিশেষ ভালো অনুভূতি হয়, তাহলে এটিও আর্থিক উন্নতির পূর্বাভাস হতে পারে। ৮. বাস্তুশাস্ত্রের বিশেষ কিছু সংকেত। যদি ঘরের ভিতরে অকারণে সুগন্ধ বা আতরের গন্ধ অনুভূত হয়, তবে এটি দেবতাদের কৃপা ও অর্থলাভের লক্ষণ। এছাড়াও যদি আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ আগ্নেয় কোণ হঠাৎ করেই উজ্জ্বল ও পরিষ্কার মনে হয়, তবে এটিও আর্থিক সমৃদ্ধির ইঙ্গিত। ৯. হঠাৎ করে শুভ কাজের আমন্ত্রণ পাওয়া। যদি বাইরের কেউ যার সঙ্গে আপনার বন্ধুত্ব ততটা নেই, সে যদি হঠাৎ করে আপনাকে বিবাহ, নামকরণ, গৃহপ্রবেশ বা যে কোনো শুভ অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়, তাহলে এটি অর্থাগমের সম্ভাবনা বাড়িয়ে দেয়। বিশেষত যদি আমন্ত্রণ কোনো দীর্ঘদিনের হারানো বন্ধুর কাছ থেকে আসে, তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। ১০. মন্দির বা ধর্মীয় স্থানে যাওয়ার আকস্মিক সুযোগ পাওয়া। যদি আপনি হঠাৎ করে কোনো দেবস্থান বা মন্দির দর্শনের সুযোগ পান, তাহলে এটি খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। বিশেষ করে মা লক্ষ্মী, ভগবান বিষ্ণু, শ্রী গণেশ বা কুবেরের মন্দির দর্শন করলে অর্থভাগ্যের উন্নতি ঘটতে পারে। ১১. হাত বা পায়ের তালু চুলকানো। বিশ্বাস করা হয়, যদি ডান হাতের তালু চুলকায়, তবে এটি টাকা আসার সংকেত। আবার বাম হাতের তালু চুলকালে এটি টাকা খরচ হওয়ার ইঙ্গিত দেয়। ১২. পাখির বিশেষ কার্যকলাপ। কাক যদি আপনার দরজায় বা জানালার পাশে বসে ডাকতে থাকে, তবে এটি শুভ লক্ষণ হতে পারে। এছাড়াও যদি হঠাৎ করে কোনো কবুতর বা সাদা পাখি ঘরের বারান্দায় এসে বসে, তবে এটিও বাড়িতে অর্থলাভের ইঙ্গিত হতে পারে।
13. পেঁচা বা লক্ষ্মী পেঁচার দর্শন পাওয়া। হিন্দু ধর্মমতে সাদা রঙের লক্ষ্মী পেঁচা যদি বাড়ির ছাদ বা বারান্দায় এসে বসে, তাহলে এটি মা লক্ষ্মীর আশীর্বাদ নির্দেশ করে এবং নিকট ভবিষ্যতে ধনলাভের সম্ভাবনা থাকে। 14. হঠাৎ করে হারিয়ে যাওয়া টাকা বা জিনিস ফিরে পাওয়া। ধরুন যদি আপনার কোনো মূল্যবান জিনিস কোথায় রেখেছিলেন মনে পড়ছিল না, কিন্তু হঠাৎ করেই যদি আপনি সেই জিনিসটি খুঁজে পান, তাহলে এটি অচিরেই আরও অর্থপ্রাপ্তির সংকেত হতে পারে। 15. ইঁদুর বা গন্ধগোকুলের অস্বাভাবিক উপস্থিতি। বাস্তুশাস্ত্র মতে ইঁদুর বা গন্ধগোকুল যদি বাড়ির আশপাশে বেশি দেখা যায়, তাহলে এটি অর্থপ্রাপ্তির লক্ষণ হতে পারে, কারণ এদের উপস্থিতি সাধারণত ধনভাগ্যের উত্থান নির্দেশ করে। 16. ব্যবসায় অপ্রত্যাশিত লাভ বা নতুন চুক্তি পাওয়া। যদি আপনি হঠাৎ কোনো বড় ব্যবসায়িক চুক্তির সুযোগ পান বা নতুন গ্রাহকের আগমন ঘটে, তাহলে এটি আকস্মিক ধনলাভের ইঙ্গিত হতে পারে। এমনকি পুরনো কোনো ক্লায়েন্ট হঠাৎ করে বড় পরিমাণে অর্ডার দিলে সেটিও অর্থাগমের শুভ সংকেত। 17. রাস্তা বা মন্দিরে কোনো বিশেষ জিনিস পাওয়া। যদি আপনি হঠাৎ রাস্তা, মন্দির বা নদীর ধারে মূল্যবান মুদ্রা, পয়সা বা চাবি পান, তবে এটি একটি ভাগ্য পরিবর্তনের সংকেত হতে পারে। তবে এটি সতর্কতার সাথেও দেখা উচিত, কারণ কিছু সময় এটি অন্য কারো সমস্যা থেকেও আসতে পারে। 18. বৃষ্টির বিশেষ কিছু লক্ষণ। যদি আপনার জন্মদিন, বিবাহ বার্ষিকী বা কোনো বিশেষ দিনে আকস্মিকভাবে হালকা বৃষ্টি হয়, তবে এটি ধনলাভের পূর্বাভাস হতে পারে। বিশেষত যদি সূর্যের আলোয় হালকা বৃষ্টি হয়, যাকে মেঘের রোদ বলা হয়, তবে এটি অত্যন্ত শুভ সংকেত। 19. হঠাৎ করে কোনো দুঃস্বপ্নের পর আর্থিক উন্নতি হওয়া। অনেক সময় স্বপ্নে ভয়ঙ্কর কিছু দেখার পর বাস্তবে ভালো কিছু ঘটে। বিশেষ করে যদি আপনি স্বপ্নে নিজেকে ভয় বা অন্ধকার থেকে বেরিয়ে আসতে দেখেন, তবে এটি আর্থিক উন্নতির ইঙ্গিত। 20. পায়রার নির্দিষ্ট কার্যকলাপ। যদি সাদা বা ধূসর রঙের পায়রা হঠাৎ করে আপনার বাড়ির ছাদ বা বারান্দায় বাসা বাঁধে, তবে এটি শুভ লক্ষণ। বাস্তুশাস্ত্র মতে এটি শান্তি, সমৃদ্ধি ও অর্থাগমের সংকেত বহন করে। 21. কোনোরকম আর্থিক ঝামেলা হঠাৎ করে মিটে যাওয়া। যদি আপনি কোনো পুরনো ঋণ বা দেনা সহজেই পরিশোধ করতে পারেন বা কোনো আইনি ঝামেলা থেকে মুক্তি পান, তবে এটি ধনলাভের আগাম সংকেত হতে পারে।
22. অপ্রত্যাশিতভাবে সোনার গয়না বা ধাতু প্রাপ্তি। যদি কেউ হঠাৎ করে আপনাকে স্বর্ণ, রূপা বা কোনো মূল্যবান ধাতু উপহার দেয়, তবে এটি অর্থলাভের ইঙ্গিত হতে পারে। বন্ধুরা, এই সংকেতগুলোর বেশিরভাগই মানুষের অভিজ্ঞতা ও বিশ্বাসের উপর ভিত্তি করে তৈরি। যদিও বিজ্ঞানের দৃষ্টিতে এদের ব্যাখ্যা কঠিন, তবে বাস্তবে অনেকেই এ ধরনের ঘটনা ঘটার পর আকস্মিকভাবে ধনলাভের সম্মুখীন হয়েছেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল পরিশ্রম, ধৈর্য ও ইতিবাচক মনোভাব বজায় রাখা। কারণ সত্যিকারের সাফল্য আসে নিষ্ঠা ও কঠোর পরিশ্রমের মাধ্যমেই। যদি আপনার জীবনেও এরকম কোনো সংকেত দেখা যায়, তাহলে আপনি মানসিকভাবে প্রস্তুত থাকুন এবং সুযোগ কাজে লাগানোর জন্য প্রস্তুতি নিন। ভাগ্য সদয় হলে যে কোনো সময় অর্থ আপনার জীবনে প্রবেশ করতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।